যশোরে নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানসম্পন্ন Sheikh Hasina software technology park. পার্কটি হলে যশোরে বসেই কাজের সুযোগ মিলবে গুগল, ইন্টেল, মাইক্রোসফটের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠানের তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের সঙ্গে। তৈরি করা যাবে বিশ্বমানের প্রযুক্তি পণ্য। জুনেই উদ্বোধনের কথা রয়েছে পার্কটির।
দু হাজার বারো সালে যশোরকে প্রথম ডিজিটাল জেলা ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় ঘোষণা আসে IT park নির্মাণের। দু হাজার তেরো সালে বারো একর জমি অধিগ্রহণের মধ্য দিয়ে শুরু হয় নির্মাণ কাজ। এতে থাকছে দুই লাখ বত্রিশ হাজার বর্গফুটের পনেরো তলা মাল্টি টানেল ভবন, আটানব্বই হাজার বর্গফুটের পাঁচ তারকা মানের বারো তলা আবাসিক ভবন, পঁচিশ হাজার বর্গফুটের বেজমেন্ট ফ্লোর সহ তিনতলা মাল্টিপারপাস ভবন, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ও উচ্চগতির ইন্টারনেটের পাশাপাশি বিনোদনের জন্য থাকবে থিয়েটার সহ বিভিন্ন সুযোগ সুবিধা। এই পার্কে বসেই তৈরি করা যাবে আন্তর্জাতিক মানের সফটওয়্যার। এরই মধ্যে পঁচাশি ভাগ কাজ শেষ হয়েছে বলে জানান প্রকল্প কর্মকর্তা।
Sheikh Hasina software technology park পার্কে পর্যায়ক্রমে ধাপে ধাপে প্রায় বিশ হাজার লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেওয়া হবে। সার্বিক অগ্রগতি বলা চলে যে প্রায় এইটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়েছে।
পার্কটিতে জায়গা বরাদ্দ নিয়েছে তিনটি বিদেশি সহ তেরোটি প্রতিষ্ঠান। দক্ষ জনশক্তি তৈরিতে তারা প্রশিক্ষণ দিচ্ছে বেকারদের।
ট্রেনিং দিয়েছি ওদের প্রায় চল্লিশ জন তরুণ তরুণীকে, ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, মানে করার পরিকল্পনাও আমার আছে।
তবে বিদেশি প্রতিষ্ঠানের কাছে দেশি প্রতিষ্ঠানগুলো যেন হারিয়ে না যায় সেজন্য সরকারকেই উদ্যোগ নিতে হবে বলছেন সংশ্লিষ্টরা।
আউটসোর্সিংয়ে যাদের টপ র্যাঙ্কিং আছে তাদেরকে নিয়ে আসা হোক IT পার্কে, বিদেশি প্রতিষ্ঠান বাদ দিয়ে।
আন্তর্জাতিক মানের Sheikh Hasina software technology park নির্মাণে ব্যয় ধরা হয়েছে তিনশো পাঁচ কোটি টাকা। Independent news desk.